So hey everyone, welcome to my channel. তো প্রায় অনেক দিনই হয়েছে তারাপীঠে এসেছি, একটা ভ্লগ দেওয়া হয় না। তো আজকে যাব মামা বাড়ি। তো মামা বাড়ি ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো তিন দিন থাকবো। তো ওখানে এ টু জেড কী কী করছি সব আমি যদি পারি পার্টেও দেবো, আর পারলে ফুল ভ্লগও দেবো। তো তোমরা যদি দেখতে চাও জগদ্ধাত্রী পুজো থেকে আমি কী কী করি, তো প্রথমত ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আপাতত আমি ঘরে রয়েছে, একটু পরে বেরাবো, তো একেবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। Bye bye. So guys, আমি দিদা বাড়ি চলে এসেছি। এইটা হলো আমার দিদা, আর এইটা ভাই, আর আমার গোপালরাও চলে এসেছে। তো ওখানে পুজো হচ্ছে, আমি গেছিলাম ফোন নিয়ে যেতে ভুলে গেছি, তো একটু পরে যাবো, গিয়ে তোমাদের সব ক্লিকটা দেখিয়ে আসবো। হাই। সো গাইজ, আমরা এখন যাচ্ছি মেলায়। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। আমার ভাই আছে পাশে। তো অনেক বড় করে পুজো হয়, তো চলো আমরা যাই। সো গাইজ, এইটা হলো আমাদের জগদ্ধাত্রী পুজোর থিম। তো প্রতি বছর এখানে বড় করে হয়, এই বছর হয়েছে। তো ফাংশন হচ্ছিলো যেহেতু, চলো ভিতরে গিয়ে দেখা যাক। তো সামনে দেখো রাখা ছিল একটা বক্সের মধ্যে পুরোনো দিনের জিনিস, অ্যান্ড then ঠাকুরের মুখটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর মানে থিমটা যেহেতু শাখা প্রশাখার উপর হয়েছে, তাই এগুলো রাখা হয়েছিল। সো দেন কালকেও একটা ব্লগ আসছে, আমার মাসিরা আসছে, আমার দিদারা এস দিদারা আসছে, ওদের সাথে জাস্ট একটু ঘুরতে যাব। তো সেই ব্লগটা দেখতে চাইলে আমাকে ফলো করে রাখতে হবে। সো এখন আমরা চলে এসেছি মেলায়। তো দেখো মেলায় অনেক কিছু উঠেছিলো, হরেক মাল তিরিশ টাকা করে। সো প্রতিবার ছোটোখাটো করেই মেলা বসে, তো এই বছরও জাস্ট তিন চারটে না আট নটা মতন দোকান বসেছিল এরকমই। জাস্ট খেলনার দোকানই বেশি আছে, খাওয়ার দোকান ছিল না। তো ভিতরে যাচ্ছিলাম, তো সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছিলো, এখানে আমি এসেছিলাম। তো আমার খুবই দুঃখের ব্যাপার, আমি এখন মিকি মাউসে উঠতে পারবো না। সেই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ, বা বাই।